আসসালামু আলাইকুম সবাইকে। আপনাদের মধ্যে একজন জানতে চেয়েছেন যে যখন বিসিএস ভাইভা বোর্ডে আমরা অ্যাটেন্ড করতে যাব, অ্যাট the time আমরা হচ্ছে ক্লিন শেভ করব নাকি হচ্ছে এরকম খোঁচা খোঁচা দাড়ি থাকলেও চলবে। বড় দাড়ি থাকলে তো কথাই নেই, সেটা শেভ করার কোনো প্রশ্ন বা প্রসঙ্গই আসে না। এক্ষেত্রে যেটা উত্তর সেটা হচ্ছে যে আপনি চাইলে খোঁচা খোঁচা দাড়ি রাখতে পারেন, তবে সেটা অবশ্যই পরিচ্ছন্ন হতে হবে। যেমন আমার বর্তমানে যেরকম আছে এটা কিন্তু পরিচ্ছন্ন না, আপনাকে সুন্দর করে ট্রিম করতে হবে, কোথাও যেন উঁচু নিচু না হয়। পাশাপাশি এই সাইডটাও একটু ভালো করে ট্রিম করার চেষ্টা করবেন, যেন বেশি এবড়ো থেবড়ো মনে না হয়। সো আপনি ট্রিম করে যেতে পারেন, এটা নিয়ে কোনো ঝামেলা হয় না। আর আপনি যদি কমপ্লিটলি শেভ করেন that is also okay. এখানে আমি হচ্ছে একটা আমার ঘটনা বলি, সেটি হচ্ছে আমি চুয়াল্লিশতম বিসিএস এর ভাইবা দুইবার দিয়েছিলাম। তো আমি দুইবারই খুবই কনফিউজড ছিলাম যে আমি কমপ্লিটলি ক্লিন শেভ করবো কিনা, কারণ আমি যদি ক্লিন শেভ করি আমার বন্ধুরা বলে যে আমাকে শিলা মুরগির মতো লাগে। That's why আমার ক্লিন শেভ করার ইচ্ছা ছিল না, বাট আমি দুইবার যে ভাইবা দিতে গিয়েছি দুইবারই আমি ক্লিন শেভ করে গিয়েছি। এবং আমাকে আমি হচ্ছে আমার সুপারভাইজারের সাথে বসেছিলাম একবার, বললাম যে স্যার আমি কি ক্লিন শেভ করে যাব নাকি ক্লিন শেভ করে যাব না। তো তিনি বললেন যে তোমার যেটা ইচ্ছা হয় তুমি সেটা করো। আমার ইচ্ছা ছিল না, মানে এটা হচ্ছে সেকেন্ড টাইম ভাইবার আগে আমার ইচ্ছা ছিল না ক্লিন শেভ করার, বাট অ্যাট the end একদম ইলেভেন্থ আওয়ারে আমি হচ্ছে ক্লিন শেভ করেছিলাম। পরবর্তীতে ভাইবা দিয়ে যখন আমি স্যারের সাথে দেখা করতে আসি, he was in the department, তখন তিনি আমাকে দেখে বললেন সম্রাট তোমাকে মনে হয় আরও বেশি একটু মার্ক দিত যদি তুমি ক্লিন শেভ না করতা। তো আমি বলবো যে আপনার সাথে যেটা যায় আপনি অবশ্যই সেটা অনুসরণ করবেন এবং আপনাকে যেটাতে স্ট্যান্ডার্ড লাগে, খুবই সুন্দর লাগে সেটা অনুসরণ করবেন। তবে অবশ্যই কখনো কখনোই এটা করবেন না, দুঃখিত আমার কথা গুলিয়ে যাচ্ছে, কখনোই এটা করবেন না যে আপনি হয়তো এখানে ফ্রেঞ্চ কাট এমনভাবে দিয়েছেন যেটা মোর প্রফেশনাল থেকে মোর হচ্ছে অন্যরকম লাগে আর কি, মানে ভিন্ন একটা স্টাইল নিয়ে গিয়েছেন যেটা আসলে প্রফেশনাল স্ফিয়ারের সাথে যায় না, এরকমটা কখনোই করবেন না। সো এটাই ছিল আমার পরামর্শ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভাইবার সময় অবশ্যই আত্মবিশ্বাসী থাকবেন। আপনি ক্লিন শেভ করুন বা না করুন, অথবা দাড়ি রাখুন বড় বা ছোট যেটাই হোক না কেন, আপনি আপনার লুক নিয়ে অবশ্যই কনফিডেন্ট থাকবেন এবং ভাইবা বোর্ডে সেভাবে আগাবেন। স্যার আমাকে বলেছিলেন যে তুমি যদি ক্লিন শেভ না করতা তাহলে হয়তো তোমাকে বেশি মার্ক দিতেন তারা। স্টিল আমার মনে হয়েছে যে আমার সেটার কারণে কোনো সমস্যা হয়নি, কারণ আমি যখন উত্তর দিচ্ছিলাম they were taking that answers এবং they are very happy with it, they didn't judge me based on my appearance. So thank you.